আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য এসেছে আলো এই নূর কি হুজুর এই নূর হচ্ছে হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক নূর বলতেন সুবহানাল্লাহ কো হুজুর হলেন নূর আবজাকুম আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য নূর এসেছে হাত দিয়েছি একখানা kitab কি দিলাম সুবহানাল্লাহ দিয়েছি আমার সাথে এক ভদ্র লোকের কথা হচ্ছে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি ওনাকে আসসালাম আলাইকুম অনেক ধন্যবাদ আপনাকে আপনি আমাকে ফোন করেছেন আমার যে বক্তব্য সেটা আমি আমার বক্তব্যে চল্লিশ মিনিটে তুলে ধরেছি হুজুর করিম সাল্লাম বাসার এটাতে আমি আর আপনার মধ্যে দিম নাই আমি আর আপনার মধ্যে দিম নাই আগে আমরা মতের মিল এবং অমিল এগুলা ডিসাইড করি কোনটাতে মিল কোনটাতে অমিল তো আমাদের মধ্যে মিল হচ্ছে রসুলের পাক বাসার যেহেতু কোরআনে পাকের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলকে কে বাসার বলেছে এটার মধ্যে তো কোনো দিমত নাই জি নাই এখন আসেন আপনার সাথে আমার দ্বিমত হচ্ছে আমি বলছি রসুল পাক নূর বটে আপনি বলছেন নূর না এখন আপনি আমাকে বলবেন কোরআন থেকে যে অমুক আয়াতে আল্লাহ রসুলকে আল্লাহ বলেছেন আপনি নূর নন আমি আপনাকে বলবো কোরআনে পাকের মধ্যে আল্লাহ অমুক আয়াতে আল্লাহ রসুলকে নূর বলেছেন আপনি এখন আপনার আয়াত বলেন উনি দেখেন ঘুরিয়ে ফিরিয়ে উনি আমাকে কোন আয়াত বলছেন বছরের আয়াত আমি বলছি না এটা তো আমাদের মধ্যে অমিলি নাই এটার মধ্যে তো আমরা দুইজন একমত আপনি বাসারের কোন আয়াত করতে পারবেন না কেন কারণ আমার সাথে আপনার দ্বিমত ওই পয়েন্টের মধ্যে নাই আপনি আমাকে বলবেন কোরআনের ওই আয়াতের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলকে বলেছেন আপনি নূর নন

কোন আয়াত পড়তে চাচ্ছি সেটা আপনি আমার চেয়ে ভালো জানেন আপনি বলেন তুমি আমাকে বলছো আপনি কদ জাহাকুমিন আল্লাহি নূর বলবেন তো আল্লাম হ্যাঁ এখানে নূর রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি উনি ইন্টারপ্রেট করছেন আল্লাম আমাদের মধ্যে আপনি ইন্টারপ্রেট করতে হচ্ছে না তো এখানে আমি আপনাকে আয়াত দিয়েছি আপনি যদি অবিশ্বাস করেন তো আপনি আরেকটা আয়াত দিয়ে আমাকে ডিফেন্স করতে হবে আপনি বুঝতে পেরেছেন এখন এই জায়গার মধ্যে আপনি নিজেই বুঝতে পারবেন আমার ভাই হতবুদ্ধি হয়ে গেছে তো আমি কি করেছি আমি ওনাকে রিল্যাক্স করে আল্লাহ দেখেন একটা কাজ করেন এই মুহূর্তে আমাকে দেখাতে হবে এমনটা না আর আমার সাথে আপনি একমত পোষণ করতে হবে এমনটিও আপনি আরো সময় নেন আপনার আরো যারা কারো সাথে কনসাল্ট করতে থাকলে করেন তবে একটা জিনিস আমি আপনাকে বলবো আমার ভাই হায়াত মতের কোন বিশ্বাস বিশ্বাস আমার রসুলের প্রতি বিন্দু পরিমাণ বিদ্বেষ রেখে যেন আপনারও মৃত্যু না হয় আমারও মৃত্যু